জানালা ভেঙে ঘরে ঢুকে ডাকাতি, ডাকাতি শেষে মহিলাকে ধর্ষণ। থানায় ডাকাতি ও ধর্ষণের মামলা রুজু হলেও পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত 13ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক 1টা নাগাদ তিনজনের এক ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় জনৈক এক ব্যক্তির ঘরে জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। গৃহস্থ রাজমিস্ত্রির কাজে সুবাদে বাগবাসা এলাকায় ছিলেন, আর ঘরে গৃহস্থের স্ত্রী সহ দুটি সন্তান ছিল। অভিযোগ, তখন গৃহস্থের বাড়ির পাশের নুরউদ্দিন সহ অজ্ঞাত পরিচয়ের অপর দুই ব্যক্তি জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তারপর ঘরে থাকা নগদ 20,000 টাকা সহ গৃহস্থের স্ত্রীর গলা, কান ও হাতে থাকা সোনা ও রূপার গয়না হাতিয়ে নেয় ওই ডাকাত দল। তারপর ডাকাত নুর উদ্দিন গৃহস্থের স্ত্রীকে প্রচণ্ডভাবে মারধর করে বলপূর্বক ধর্ষণ করে বলে গৃহস্থের স্ত্রীর অভিযোগ। পরবর্তীতে তাদের কাজ সেরে পালিয়ে যায়। তখন দুই সন্তান নিয়ে নির্যাতিতা মহিলা চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন আশেপাশের লোকজন। খবর দেওয়া হয় গৃহস্থকে ও চুড়াইবাড়ি থানায়। তড়িঘড়ি ছুটে আসেন গৃহস্থ ও চুড়াইবাড়ি থানার পুলিশ। তখন পুলিশকে পাশের বাড়ির নুরুদ্দিনের নামে অভিযোগ করলে পুলিশ অভিযুক্তের বাড়িতে গিয়ে তাকে পায়নি বলে জানা গেছে। জানা গেছে, বর্তমানেও অভিযুক্ত বাড়ি ছেড়ে পলাতক। এদিকে ঘটনা সংঘটিত হওয়ার 5 দিন অতিক্রান্ত হলেও পুলিশের তরফে কোনো আক্রান্ত পরিবারকে সাহায্য সহযোগিতা করছে না বলে অভিযোগ তোলেন ওই পরিবারের লোকজন। তাই ন্যায় বিচারের দাবিতে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন নির্যাতিতা মহিলা ও তার স্বামী। এদিকে ডাকাত তথা ধর্ষক নুরুদ্দিন গরুচোর বলেও জানান এলাকাবাসীরা। তাছাড়া সে গরু ব্যবসার সঙ্গেও জড়িত। Bureau report, Tripura News 8।
গেছে বৃহস্পতিবারে রাত্রে 1টা ঘটিকার সময় আমি একটা ঘুমাইছি, যে কোনো শব্দ করছে, উঠেছি, উঠে বয়ার সময় দেখি তিনজন লোক আমার ঘরে ঢুকছে। এরপরে আমি একজন লোককে ডেকেছি যে তুমি কিতার লাগিয়ে আইছো? হয়তো আমার মুখে চাপা দিয়া তারপর মারছে, মারিয়া আমার পিছনে একটা দা রাখছে, রাখার পরে আমার গলায় চাপা দিয়া আমার কুস্তা কুস্তি করিয়া নিচে ফেলাই দিছে। ফালানোর পরে আমার একটা মাইয়া উঠেছে চিৎকার শুনিয়া, উঠার পরে মাইয়াটারে আমি ধাক্কা মারিয়া উঠে রাখছে। রাখার পরে দুইজন লোকে আমার মাইয়ার খুব অস্ত্র দেখাই ভয় দেখাইছে, আমার ট্রাঙ্ক ভাঙ্গিয়া তারা টাকা পয়সা লইয়া গেছে, আমার কানের দুল না গলার হার ছিনতাই করে লইয়া গেছে, আরেকজনের ঠাই দিছে, আমি দেখতে পাইছি। এরপরে তো আমার লগে যা কিছু তার খারাপ কাজ সমস্ত শেষ করিয়া এরপরে তো গেছে। এটা আমি থানা গেছে রিপোর্ট দিচ্ছি, থানায় কোনো অভিযোগ করে না। এটা আমি বিচার চাই আপনাদের কাছে। একজন আমি চিনতে পারছি, তিনজন তাকিয়া, যে নুরুদ্দিন নামে একজন আমার পাশের বাড়ি আছে।
কিতা করছে?
আমাকে অসম্মান করছে, খারাপ কাজ করিয়া গেছে। এই তারা তিনজন আসলো।
কি কি নিছে?
আমার কানের দুল নিছে, গলার হার নিছে, আমার ঘরে টাকা আসলো 20,000, এই 20,000 টাকা নিয়ে গেছে। পুলিশে তো আমরা গেলাম, তো যাওয়ার পরে পুলিশে তো কোনো কাজ নাই, করে বুঝতে পারি না আমরা।
তখন আপনার কি কি চাইতেছেন?
আমার স্বামীও তো ঘরে আসলাম না। এখন আমরা কি করতাম? আপনার কাছে বিচার চাই, সঠিক বিচার চাই আপনার কাছে আমরা।
মানে
শালাইগুর গেছে, তারা বাগবাসা কাজ করে। আমি এখানে আজকে 2-3 মাস তাই কাজ করি, আস্তা এলাকাবাসী জানে, এখানে তাকিয়াও কাজ করি। হঠাৎ রাত্রে একটা 10-15 মিনিটের সময় ফোন গেছে যে তোমার গড় ডাকাতি হয়েছে, তুমি আও। ও আমার শালারে আমি ডাক দিছি, ঘুমতাই তুলছি, তার বাইক লইয়া আমরা রাত্রে আইছি। আইয়া দেখি আমার ঘরে তিনজন মানুষ, আইয়া দেখি আমার ঘরে অত মানুষ, পুলিশ প্রশাসন তাকি লইয়া বেজান মানুষ জমছে। জমার বাদে আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়া জিকাইছি কিতা হয়েছে। ও আমারে কইছেন যে ওলা ওলা যে তিনজন মানুষ আইয়া ঢুকছে, দুইজন মুকুক ডাকা আমি চিনছি না। আর আমার পরিবারটা আমি জিকাইছি, জিকানির পরে কইছে আমি নুরুদ্দিন, ও বাড়ির নুরুদ্দিন, আমার পাশের বাড়ি, হে ওলা ওলা খারাপ কাজও করছে, আমারে মাইর দৌড় করছে, আমারে অজ্ঞান করিয়া চকিতে আসলাম, চকিতাই নিচে ফেলাইয়া হে খারাপ কাজ করছে। করার বাদে আমার একটা মাইয়ারেও কইছে ওইখানে আমার <clears throat> গলার দা দরিয়া তুই মাতিস না, নাইলে তোরে জিও কর্ম। ও আমার টাকা পয়সাটা 20,000 টাকা আসলো, আমার ফুলাই দিছে। ও যেদিন উঠাইছি ও এদিন ঘটনাটা হয়েছে। ও সামনে দোকান আছে, ও দোকানও তার কাছে ফোনপে টাকা দিছে আমার ফুলায়। ও টাকাটা খালি এদিন উঠাইয়া আনছি। আমার বেটিয়া টাকা ফোন করছি, ফোন করিয়া কইছে কিতা করতাম, টাকা ফুয়াই ফাটাইছে। আমি কইছি যে আমি আজকে আইতাম পারতাম না, কালকে আমি আইমু, আইলে টাকাটা উঠাইয়া রাখ, কিছু ঋণ টিন আছে ওটা মারমু। ও এদিনও রাত্রে এই ঘটনাটা ঘটছে। উচিত বিচার আমি প্রশাসনের কাছেও দিছি বা আপনার কাছেও দিয়া আমার উচিত বিচারটা পাইতাম। আমি বড় নিহত গরিব মানুষ।
কোন জায়গা এটা?
এটা পূর্ব ফুলবাড়ি।